তার কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হবে তিন নাম্বার ওই সাল্লাতু আলাইহি ফিল কবরি সোবান তার কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে সাপটা কত বড় নবী বলেন আয়না গুমিলান না ওই সাপের চোখ হবে আগুনের চোখ ওয়াসফারুহু মিন হাদীদ সাপের মুখ হবে লোহার লোহার লোক হাবিব বলেন সাপটা কত বড় একটা মুখের এক পাশ থেকে তুমি আরেক তোমার একদিন সময় লাগবে এবার চিন্তা করো সাপটা কত বড় ওই বাংলা যখন কবরে থাকবে আর চিৎকার দিবে চারুদিকে টাকা দেখবে আগুন আর আগুন হঠাৎ দেখবে তার পাশে একজন বিশাল বয় তার ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে এবার তাকে আঘাত করা হবে আঘাতের নিঃসিয়হ এমন যখন একটা চিৎকার মানবে ইসমাহু কুল্ল শাইইন ইল্লা দুনিয়ার জিনার মানুষ সারা তার চিৎকারের আওয়াজ সব hayvan জানোয়ার শুনতে পাবে এই জনবুতীরা বলেন گورস্তানে গরু ছাগল দাদা ঠিক না কারণ গরু ছাগল گورস্তানে 맞লে ওই گورস্তানে যদি আযাব হয় গরু ছাগল লালাফি শুরু করে দেয় কারণ দুনিয়ার মানুষ আর জিন সারা কবরের আযাব

কবরের যদি অবস্থা সঠিক হয় সহজ হয় পরের অবস্থা গুলো আবার আপনার জন্য একদম সহজ একদম সহজ নবী বলেন আর যদি কবর থেকে রেহাই না পায় পরের অবস্থাগুলো হবে তার ভয়ঙ্কর এই জন্য কবর আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা ভাই তু দুধ আমি ঘর আমাকে আপনাকে কবর ডাক দিয়ে বলে আনা ভাই তুল আমি একা কিত্তের ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা ভাই তুল আমি অপরিচিত ঘর আমার মাঝে কোনো পরিচয় নাই কবর বলে আনবাইতু তুরা আমি মাটির ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাব করে আসবা iman নিয়ে যদি কবরে যাওয়া যায় আল্লাহর নবী রব্ব বর্ণনা দ্বারা বোঝা যায় ফা ইউফসাহু লাহু ফি ক্বাবরিহি মাখদাবাসরিহি কবরের মধ্যে তার নজর চারদিকে যেই পরিমাণ যাবে ওই পরিমাণ তার কবর আল্লাহ প্রশস্ত বানায় দিবেন